হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো অনেকদিন পর চলে এসেছি একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর এখন একটু জোরেই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে ছাতা নিয়ে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আসলে এই বৃষ্টির দিনে মানুষ কি করে বলো? ঘরে জানলায় বসে বৃষ্টি দেখে, তারপরে গরম গরম চা আর পাকোড়া খায়। তবে আমাদের মতো কিছু পাবলিক আছে যারা ছাতা নিয়ে ঘুরতেও বেরোয়।
আসলে কি বলতো, এরকম বৃষ্টির দিনে আমি সচরাচর খুব একটা বের হই না, তবে আজকে হয়েছি, তার পিছনে একটা বিশেষ কারণ আছে। আর সেটা হচ্ছে আজকে সকালেই আমার মামির শাশুড়ি আর মামাতো ননদ এসেছে, তো ওরা বিকেলেই ফিরে যাবে, তাই এই দুপুরবেলা একটু ঘোরাঘুরি করা। আর আইডিয়াটা হচ্ছে আমার মাসির শাশুড়ির। তো সবাই মিলে চলে এসেছি এই সুন্দর জায়গাটাতে। আর মজার কথা কি জানো, আমরা যতক্ষণ এই সুন্দর জায়গাটাতে থাকলাম আমরা কিন্তু ঠিকভাবে ঘোরাঘুরি করতে পারলাম না, কারণ বৃষ্টি হচ্ছিল। আর ঠিক যেই মুহূর্তে আমরা বাড়ি ফিরে যাব, গাড়িতে উঠেছি, ব্যাস বৃষ্টি শেষ। মানে এত রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। পরে একদিন আসবো, সেই জায়গাটা তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করব। তবে একটা কথা ঠিক, আজকে এই বৃষ্টির মধ্যে এসেও দুটো জিনিস খুব ভালো লেগেছে। এক হচ্ছে আমরা পরিবারের কিছু সদস্য মিলে টুকলুর সাথে একটু ঘোরাঘুরি করেছি আর একটু আনন্দ করেছি। তবে আর একটা কারণ আছে, আর সেই কারণটা একটু স্পেশাল। সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখেছো, এখানে কিছু চেয়ার টেবিল আছে, যারা বাইরে থেকে আসে তারা এখানে খাওয়া দাওয়া করে। তবে এখানে বসে খাওয়া দাওয়া করার থেকেও যেটা সব থেকে বেশি মানে আকর্ষণীয় সেটা হচ্ছে এখানে বসে আরাম করে ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। দেখো আমরা এসেছি বৃষ্টির দিনে, ভিজে গিয়েছি, ভালো করে ঘোরাঘুরি করতে পারিনি, কিন্তু যখন এসে এই ভিউটা দেখলাম না, সত্যি মনটা ভরে গেল। আমাদের বাপের বাড়িতেও কিন্তু গঙ্গা আছে, কিন্তু সেখানে এইভাবে বসে আরাম করে গঙ্গা নদী দেখার ব্যবস্থা নেই। কিন্তু এই জায়গাটাতে এত সুন্দর করে একটা ব্যবস্থা করা হয়েছে, এক কথায় অপূর্ব।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমরা কে কে ঘুরতে বেরিয়েছি। তো এখানে আছে আমার মাসির শাশুড়ি, আমার ননদ সাবরিনা আর আমার মামাতো ননদ সানিয়া। আমার ননদ আর আমার মাসির শাশুড়িকে তো এর আগে তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো। আর ইনি হচ্ছেন আমার মামির শাশুড়ি। আর এই হচ্ছে আমাদের টুকলু, যে আমার ব্যাগটাকে নিয়ে খেলা করছে। টুকলুর একটা জিনিস দেখে এখানে আমার এত ভালো লেগেছে, ওর মাথায় যখন ছাতা ধরা হচ্ছে বা ওর মাথায় যখন একটু ওড়না দিয়ে দেওয়া হচ্ছে যাতে বৃষ্টি ওর গায়ে না পড়ে, ও না বারবার ছাতাটাকে দেখছে আর ওড়নার ভিতরে কিন্তু চুপচাপ আছে, মানে কিচ্ছু করছে না যে কেন ওড়না দেওয়া হয়েছে। অনেক বাচ্চা হয় না বিরক্ত হয়, ও কিন্তু একদম হয়নি। আর এতটা ভালো লেগেছে ও যখন ছাতাটা দেখছিল। আমি এটা কিন্তু শুরুতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই ভিডিও। তো এই দেখো এখানে আমি আর আমার মামি শাশুড়ি মিলে এই যে টুকলুর সঙ্গে খেলা করছি। তো জায়গাটা সত্যি খুব সুন্দর, কিন্তু বৃষ্টির জন্য আমরা ঠিক মতো ঘুরতে পেলাম না। তবে ওই যে বললাম আর একদিন আসবো, এসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একেই বলে সত্যিকারের ভালোবাসা। কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকলে তবেই মানুষ এত দূর যেতে পারে, এটা হচ্ছে তার প্রমাণ। চারিদিক দেখো অন্ধকার লাগছে, এখানে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অন্ধকারটা একটু বেশিই ছিল, বৃষ্টিও হচ্ছিল। তারপরেও ছাতা নিয়ে চলে এসেছি ফটো তুলতে। মানে এত সুন্দর একটা জায়গায় আসবো আর ফটো তুলবো না সেটা হতে পারে? ওপরওয়ালা পাপ দেবে না? সেই জন্যে সেই পাপের ভাগী যাতে হতে না হয় তার জন্যে চলে এসেছি ফটো তুলতে বা সেলফি নিতে। আর আমি অবশ্য বেশি ফটো তুলিনি, আমি যে কটা তুলেছি টুকলুর সাথেই তুলেছি। আর এখানে এখন আমার ননদ, তারপরে আমার মামাতো ননদ সানিয়া আর আমার মাসি শাশুড়ি সবাই মিলে ফটো তুলবে। কি করছে বলতো, একজন ছাতা মাথায় নিয়ে ফটো তুলে দিচ্ছে আর একজন বৃষ্টিতে ভিজে ভিজেই ফটো তুলছে। তারপর তো সেলফি নেওয়া হয়েছে। তবে একটা কথা সত্যি, মানে অনেক দিন পর যেহেতু সবাই মিলে একটু বেরিয়েছে না, সত্যি খুব ভালো লেগেছে। আমাদের পরিবারটা এতটা বড় না যে আমরা যখন কোনো পিকনিকে যাই বা আমাদের বাড়িতে কোনো গেট টুগেদার হয় বা কোনো অকেশন হয়, আমাদের বাইরের লোকের দরকারই পড়ে না। আমরা পরিবারের সকল সদস্য মিলে যখন গল্পগুজব করি, ঘন্টার পর ঘন্টা সময় কি করে কেটে যায় আমরা মানে বুঝতেই পারি না। আর এখন তো যে কোনো অকেশনের মধ্যমণি হচ্ছে এই যে আমাদের টুকলু, ও থাকলে আর কিচ্ছু লাগে না। মানে পরিবারের সকল সদস্য মিলে আমরা মনে করো বিপদে আপদে অনুষ্ঠানে অকেশনে পিকনিকে মানে জমজমাট হয়ে যায়। বাইরে মানে সত্যি কাউকে মানে দরকারই পড়ে না। মাঝে মাঝে আমি আম্মাকে বলি যে আমাদের পরিবারটা এত বড় যে কেউ আমাদেরকে নেমন্তন্ন করে খাবে এটা ভাবতেই তাদের বুকটা হয়তো কেঁপে ওঠে, ভাবে বাপরে এদের একজনকে তো ডাকলে হবে না, এদেরকে ডাকলে পুরো পরিবারকে ডাকতে হবে। অবশ্যই এটা ঠাট্টা ছলে আমি আর কি করে আমাকে বলি, কিন্তু সত্যি মানে সবাই মিলে একটু বেড়ানো আনন্দ করার মজাই আলাদা। আজকে হয়তো বেশি সময় ছিলাম না, ভালোভাবে ঘুরতে পারিনি, কিন্তু যেটুকুটা আনন্দ করেছি না সত্যি খুব ভালো লেগেছে। তো আজকের মতো ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। যদিও আমি এই জায়গাটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারিনি বা শেয়ার করতে পারিনি, তবুও যেটুকু দেখিয়েছি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর জানো এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না, যেহেতু আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর যতক্ষণ ছিলাম খালি বৃষ্টিই হলো, তবুও ওই যে বারবার বলছি সবাই মিলে খুব মজা করেছি। তো চলো এখন বাড়ি ফিরে যাই, কারণ সবারই খুব খিদে পেয়ে গিয়েছে। আর এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, কারণ আমরা বেরিয়েছি অনেক বেলা করে। তখন বাড়ি ফিরে গিয়ে খাওয়া দাওয়া করব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।